প্রিয় দর্শকবৃন্দ, আপনি কি জানেন শুধুমাত্র একটি সিজদা দেওয়ার কারণে আপনার সকল গুনাহ ক্ষমা করাতে পারেন? কি সেই আমল আমরা আজকে শ্রবণ করব। এখন আমাদের মাঝে রজবুল মুরাজ্জব মাস চলমান রয়েছে। এই মাস আল্লাহ পাকের দরবারে অনেক মকবুল একটি মাস। তাই এই মাসে নিজের গুনাহের অভ্যাসকে ছেড়ে দিয়ে নেকির পথে চলে আসুন এবং নেক কাজ করতে থাকুন। আসুন আজকে আমরা সেই আমল সম্পর্কে জানব, যে আমলটা করলে শুধুমাত্র একটি সিজদা দিয়ে আমাদের সকল গুনাহকে আমরা ক্ষমা করাতে পারি। আসুন আমরা সেই হাদিস শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই বান্দা সিজদারত অবস্থায় তিনবার এটা বলবে, ইয়া রব্বিগ ফিরলি, ইয়া রব্বিগ ফিরলি, ইয়া রব্বিগ ফিরলি, যখন সে তার মাথা উত্তোলন করবে তখন সে মাগফিরাত তথা ক্ষমাপ্রাপ্ত হিসেবে উঠবে। সুবহানাল্লাহ। এই দোয়া নফল নামাজের সিজদার মধ্যে পড়বে অথবা নফল ব্যতীত আল্লাহ পাকের নিয়ামতের উপর শুকরের নিয়তে সিজদা করবে এবং তার মধ্যে এটাও জায়েজ দোয়ার মাধ্যমে যা চাইবে তাই পাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এই হাদিসটি মুসান্নিফ ইবনে আবি শাইবা 3 নম্বর হাদিসে বর্ণিত রয়েছে। আল্লাহ পাক আমাদেরকে এর উপর আমল করার সেই তৌফিক দান করুক। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা শুনলেন তো, আল্লাহ পাকের দরবারে সিজদা করে যেই ব্যক্তি ইয়া রব্বিগফিরলি এই ওজিফা তিনবার পাঠ করবে, আল্লাহ পাক তার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। তো কেন আমরা সিজদা করব না? অবশ্যই এই রজবুল মুরাজ্জব মাসকে সম্মান করে আমরা বেশি বেশি রোজা রাখব এবং বেশি বেশি ইবাদত করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে উত্তম প্রতিদান দান করুক। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিন আর কমেন্ট করুন আপনি কোন ধরনের ভিডিও চান। আর এরকম ইসলামিক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।